কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো ভাই, কোনো রকম ভালো আছি, এই তো কোনো রকম।
তো ভাই, শীতের মধ্যে এই অবস্থা কে? তার উপর আবার লিপস্টিক লাগাইছো, তারপরে আইলাইনার লাগাইছো, পোশাক ছাড়া শীতের মধ্যে এই অবস্থা কে? ভীমরতি ধরলো নাকি?
আরে ভাই, তুমি বুঝবা না, পোশাকের স্বাধীনতা এটা আমাদের, বুঝছো? আর তাছাড়া এটা পোশাকের স্বাধীনতা, আমাদের যা ইচ্ছা তাই পরমু।
আরে মিয়া, আপনারা শাহবাগীরা আসলেই মেন্টাল। দেখছেন পোশাকের কত গুরুত্ব, শুধু স্বাধীনতা স্বাধীনতা করলেই হয় না, আবেগে তো খালি স্বাধীনতা স্বাধীনতা করেন। এবার শীতেরে ধরেন, আমরা হুজুররা কইলেই তো দোষ। এবার শীত আইছে দেখেন, তারপরেও আর ভীমরতি ছাড়ে না আপনাকে। সোয়েটার পরেন, নাইলে অসুস্থ হয়ে যাবেন, বুঝছেন? আর এগুলি লিপস্টিক টিপস্টিক মুইসা ফাতরামি বাদ দেন, বুঝছেন? আপনি একটা পুরুষ মানুষ, এইসব বাদ দেন ফাতরা কথা।
হ, তুমি ঠিকই কইছো, স্বাধীনতার গোষ্ঠী কিলাই আমি আর শাহবাগী সাথে নাই। ঠিকই কইছো, আমারে সোয়েটার দাও, সোয়েটার পরি।